হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 3rd Semester Major-4 Sociology Suggestions 2024 নিয়ে। তো স্টুডেন্টস, তোমাদের মেজর ফোরে রয়েছে আরবান সোসিওলজি। এই আরবান সোসিওলজির আমি পার্ট 1 অলরেডি আলোচনা করেছিলাম, যেখানে 3 মার্কসের 100% কমন প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আরবান সোসিওলজির পার্ট 2, যেখানে আমি আলোচনা করব 6 মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 টাকা। এই 1199 টাকার বিনিময়ে তোমরা পুরো প্যাকেজের নোটস পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্টস, তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা এই মুহূর্তে সাজেশনটা দেখছো, তোমরা কোনো ক্যাফে বা কোনো দোকানদারের থেকে কিন্তু নোটসপত্রগুলো নেবে না। তার কারণ ক্যাফের দোকানদাররা কিন্তু কখনোই তোমাদেরকে একদম 100% নোট কিন্তু পুরোপুরিভাবে দিতে পারবে না। তার কারণ তারা আমাদের থেকে কিছু সংখ্যক মানে নোটস নিয়ে তারা কিন্তু সেখানে বিক্রি করে। সুতরাং বি কেয়ারফুল প্রত্যেকে। একেবারে সরাসরি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের লোগোওয়ালা যে আমাদের Nil's Niva ইউটিউব চ্যানেলে অফিসিয়াল নাম্বার এই দুটোই রয়েছে। এই নাম্বার বাদে কিন্তু আমাদের আর কোনো অফিসিয়াল নাম্বার নেই। তোমরা এই দুটো নাম্বারে ফোন করেই যোগাযোগ করবে, কোনোদিনও প্রতারিত হবে না, এতটুকু বলতে পারি, এবং প্রতারণার চক্করেও কিন্তু পড়বে না। ঠিক আছে, আমরা সাফল্যের সঙ্গে বিগত 6 বছর ধরে কাজ করে যাচ্ছি এবং আমাদের অফলাইন কোচিং ইনস্টিটিউট যেটা রয়েছে সেটা 17 বছর ধরে কিন্তু সাফল্যের সঙ্গে চলছে। সুতরাং তোমরা যদি আমাদের কাছে অ্যাডমিশন নাও তাহলে একেবারে বলছি তোমরা কখনোই কিন্তু নিরাশ হবে না, এতটুকু কনফার্ম। ওকে, চলো আলোচনা করছি আজকে 6 মার্কসের 100% কমন প্রশ্নগুলোকে নিয়ে। কি কি প্রশ্ন তোমাদের থাকছে এবার। What is urban community, how does it function, its function হবে। হ্যাঁ, নেক্সট বলছে write a note on network society. Next discuss of features that contribute to the growth of slums in urban areas. Next বলছে write a note on the small towns. Then what are the তোমার distinctive features of metropolitan cities? What is urban leisure? Next, explain the features of urbanism as given by Louis Wirth. Next রয়েছে write a note on the types of cities. Discuss the significance of ecological aspect in urban sociology. Next, discuss caste in the urban context. Next, write a note on urban development during colonial period. Next, discuss housing problems in cities of India. Or they বলেছে discuss the dimensions of housing problem in cities in India.
Next, what is the metropolitan city? Discuss its distinctive features. Next, write a note on the nature of urbanization during the colonial period. Next, discuss the slum improvement programs in India. Next, discuss the rise of distinctive features of urban leisure in contemporary period. Next, point out the major causes of urban poverty. Okay, তো এই 17টা প্রশ্ন আজকে তোমাদেরকে দেওয়া হলো মেজর 4 সোসিওলজি সাজেশনের, যেখানে আমি আলোচনা করলাম 6 মার্কসে তোমাদের 100% কমন প্রশ্নগুলোকে নিয়ে। এরপর তোমাদের সঙ্গে পার্ট 3 ভিডিও, অর্থাৎ যেখানে আমরা 100% কমন যে সাজেশনসগুলো রয়েছে 12 নম্বরে, সেগুলো নিয়ে আলোচনা করবো খুব তাড়াতাড়ি। তো তোমরা স্টুডেন্টস যারা রয়েছো এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.